আনন্দবাজার অনলাইনের সামনে হঠাৎই এসে পড়লেন শেখ শাহজাহানের খুড়তুতো বোন।
চাস্তা বোন হয়।
ও চারশো তো। কোথায় থাকেন আপনি?
কোথায় চলে আয় বাড়ি।
কোথায় থাকেন আপনি?
আল্লাহ মুশকিল, এখানে আমার বাপের বাড়িতে এসেছি।
সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের আকুঞ্জি বাজার। শেখ শাহজাহান চুয়ান্ন দিন ধরে ফেরার রয়েছেন যে তৃণমূল নেতা শেখ শাহজাহান, সেই শেখ শাহজাহানের ডেরা, সেই শেখ শাহজাহানের বাড়ি। এবং এমন একটি এলাকায় শেখ শাহজাহানের বাড়ি যেখানে পর পর তার ভাই ডাক্তার সিরাজ, যিনিও ফেরার রয়েছেন এই মুহূর্তে, তারও বাড়ি এবং তার পাশাপাশি তার আরেক ভাই আলমগীরেরও বাড়ি, যাদের বিরুদ্ধে এই মুহূর্তে যৌন নির্যাতন থেকে শুরু করে খুন থেকে শুরু করে জমি দখল একাধিক অভিযোগ রয়েছে। এমনকি শেখ শাহজাহানের বিরুদ্ধে বিয়াল্লিশটি অভিযোগের এফআইআর দায়ের হয়েছে, কিন্তু শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রেশন দুর্নীতি কাণ্ডের জন্য জিজ্ঞাসাবাদের কারণে পৌঁছেছিলেন এবং তাদের মারধর খেয়ে ফিরে আসতে হয়। সেই শেখ শাহজাহানের বাড়িতে ইডি অফিসাররা ইতিমধ্যেই সিল করে দিয়েছেন, বাড়ি সিল এবং বাড়ির বাইরে নোটিশ লাগানো রয়েছে। যদিও ডাক্তার সিরাজ এবং আলমগীর তাদের কারুর বাড়িতে সিল করেননি ইডি অফিসাররা। সেই এলাকায় যখন আমরা ঘুরছি তখন আনন্দবাজার অনলাইনের সামনে হঠাৎই এসে পড়লেন শেখ শাহজাহানের খুড়তুতো বোন।
দিদি, আপনারা কি এখানেই এখানেই থাকেন?
না, আমাদের বাড়ি এখানে না, আমাদের বাড়ি অনেক দূরে।
কোথায়? এখানে আসছিলেন, কি করতে আসছিলেন?
খিচুড়ি নিতে এসেছি।
খিচুড়ি নিতে? কি স্কুলে?
হ্যাঁ,
চলে যাচ্ছেন?
চলে যাচ্ছি, খিচুড়ি নেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি।
আমাদের দেখে চলে যাচ্ছেন?
জি না।
শেখ শাহজাহানকে চেনেন?
তো সাধনকে হ্যাঁ চিনি,
হ্যাঁ, শাহজাহান দা কোথায় এখন?
জানি না কোথায়।
আপনি কে হন?
আমি ওনার বোন হই, চাস্তো বোন হয়, চাস্তো বোন হয়,
বোন? হ্যাঁ, মাস্তো তো? কি বোন হন?
চাস্তো বোন হয়।
ও চারশো তো। কোথায় থাকেন আপনি?
কোথায় চলে আয় বাড়ি।
কোথায় থাকেন আপনি?
আল্লাহ মুশকিল, এখানে আমার বাপের বাড়িতে এসেছি।
আচ্ছা, তো ওনার বিরুদ্ধে যে এত অভিযোগ, তো সেগুলো কি সত্যি?
আমি যা বলতে পারবো না সঠিকটা।
আচ্ছা, আপনার নামটা কি দিদি? আর বাড়িতে কারোরই দেখা মিললো না তো।
আপনি আমার পিছু নিচ্ছেন কেন বলেন তো?
আচ্ছা, আপনার নামটা নামটা বলে দিন তো।
চুয়ান্ন দিন ধরে উত্তপ্ত রয়েছে Sandeshkhali এবং বেড়মজুর এলাকা। Sandeshkhali তে বিভিন্ন ধরনের অভিযোগ দায়ের করেছেন Sandeshkhali এলাকার মহিলারা, কিন্তু যার বিরুদ্ধে মূলত অভিযোগ সেই শেখ শাহজাহানের এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি। কবে খোঁজ মিলবে শেখ শাহজাহানের, প্রশ্ন তুলছে তার নিজেরই এলাকা। Sandeshkhali থেকে সুদীপ্তার সঙ্গে প্রচেতা, আনন্দবাজার অনলাইন।